চলুন আজ আমি বানিয়ে ফেলি এমন এক চাটনি যা টক মিষ্টি স্বাদ মুখে পড়লেই মনটা ভরে যাবে পুরানো দিনের স্মৃতিতে। টক মিষ্টি আর হালকা ঝাঁঝ, এই তিনের মেলবন্ধনে তৈরি হয় চালতার চাটনি। আজ আপনাদের দেখাবো কিভাবে সহজে বানানো যায় এই মন ভরানো স্বাদ। নমস্কার, আমি রুম্পা। রান্নাঘরের সাতকাহনের নতুন একটি পর্বে সবাইকে স্বাগত। চালতার চাটনি বানানোর জন্য আমি এখানে একটা মাঝারি মাপের চালতা নিয়ে নিয়েছি। আর চালতাটাকে আমি খুব ভালো করে ধুয়ে রেখেছিলাম আগে থেকে। এখন আমি চালতাটাকে খোসা ছাড়িয়ে পিস পিস করে কেটে নেব। দেখুন আমার চালতা কাটা হয়ে গেছে। আমি চালতাটাকে খোসা ছাড়িয়ে ছোট ছোট পিস পিস করে কেটে নিয়েছি, আর পিসগুলোকে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর এই চাটনি বানানোর জন্য কয়েকটি সাধারণ উপকরণ দরকার। তার জন্য আমি নিয়েছি 1 চামচ মতো পাঁচফোড়ন, একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, আর আগে থেকে রোস্ট করে রাখা জিরে, ধনে, শুকনো লঙ্কা এবং মৌরি, সেটাকে আমি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি। আর নিয়েছি হাফ চামচ হলুদ গুঁড়ো ও স্বাদ অনুযায়ী নুন, আর নিয়ে নিয়েছি 150 গ্রাম মতো চিনি। চিনিটা আপনারা চালতার টক মিষ্টির ওপর নির্ভর করেই দেবেন। আমার চালতাটা একটু টক ছিল, তাই আমি চিনিটা একটু বেশি ব্যবহার করেছি। এখন আমি ওভেনে একটা পাত্র বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি কিছুটা পরিমাণে জল দিয়ে দিয়েছি, আর আমি দিয়ে দিয়েছি 1 চামচ মতো হলুদ গুঁড়ো। তারপর আমি দিয়ে দেব এখানে কেটে রাখা চালতাগুলোকে। আমি এখন চালতাগুলোকে এই হলুদ জলে খুব ভালো করে সিদ্ধ করে নেব। অন্তত 15 থেকে 20 মিনিট সময় ধরে আমি চালতাগুলোকে ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। চালতাগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ঢাকা খুলে এই জলটাকে আমি ঝারিয়ে নেব। তার আগে দেখুন চালতাগুলো কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। একটা চামচ কিন্তু অনায়াসেই চালতাগুলোর মধ্যে প্রবেশ করে যাচ্ছে। এখন আমি একটা শিলনোড়ার মধ্যে চালতাগুলোকে একটু থিতো করে নেব। আপনারা চাইলে চালতাগুলোকে কেটেও আগে থেকেই কিন্তু থেতো করে চালতাগুলোকে সেদ্ধ করতে পারেন। এখন এবার আমাদের চাটনিটা শুরু করার পালা। তার জন্য আমি ওভেনে একটা কড়াই বসিয়ে নিয়েছি। তার মধ্যে আমি দিয়ে দিয়েছি 2 চামচ মতো সর্ষের তেল। আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। তারপর একটা তেজপাতা ও দুটো শুকনো লঙ্কা ও দিয়ে দিয়েছি 1 চামচ মতো পাঁচ ফোড়ন। তারপর খুব ভালো করে ফোড়নটাকে এদিক ওদিক করে নাড়িয়ে আমি থিতো করে রাখা চালতাগুলোকে কড়াইয়ের মধ্যে দিয়ে খুব ভালো করে এদিক ওদিক করে একটু সময় নিয়ে আমি একটু ভেজে নেব।
1 থেকে 2 মিনিট মতো একটু এদিক ওদিক করে নাড়ানোর পর আমি এখানে দিয়ে দিলাম 1.5 গ্লাস মতো জল। আমি এখানে চাটনিটা একটু পাতলা করেই তৈরি করছি, আপনারা চাইলে এটা কিন্তু ঘন করেও তৈরি করতে পারেন, তাহলে জলের পরিমাণটা একটু কম দেবেন। তারপর খুব ভালো করে আমি জলটাকে একটু ফুটিয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম 150 গ্রাম মতো চিনি। আর অবশ্যই আপনারা চালতার টক মিষ্টির ওপর নির্ভর করেই চিনিটা ব্যবহার করবেন। এখন আমি ঢাকা দিয়ে আরো 4-5 মিনিটের জন্য রেখে দিলাম। খুব ভালোভাবে চাটনিটা ফুটে উঠলে আমি ঢাকনাটা খুলে আবারও একটু এদিক ওদিক করে নাড়িয়ে একটা ভেজে রাখা মশলাটা দিয়ে দেব। আর এই মশলাটা দিলেই চাটনির স্বাদ কিন্তু হয়ে যাবে অপূর্ব। আপনারা অবশ্যই চাটনি করার সময় এই ভাজা মশলাটা ব্যবহার করবেন, তাহলে দেখবেন চাটনি খেতে কিন্তু অসাধারণ স্বাদের হয়। আমি এখানে 2 চামচ মতো এই ভাজা মশলাটা ব্যবহার করেছি, আপনারা চাটনির পরিমাণের ওপর নির্ভর করে ভাজা মশলাটা ব্যবহার করবেন। তাহলে আমার আজকের রেসিপিটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন। সেই সঙ্গে লাইক, শেয়ার এবং আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার প্রথম নোটিফিকেশনটি আপনার কাছে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কাছের মানুষকেও ভালো রাখার চেষ্টা করবেন। আবার খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সঙ্গে থাকুন এবং সঙ্গে রাখুন RannaGhorerSatkahan।